বিজেপি রাজ্য জুড়ে দাপিয়ে প্রচার করছে, কিন্তু বিরোধীরা তার তুলনায় অনেক পিছিয়ে। কেন পিছিয়ে? তার কি কোনো কারণ রয়েছে? না নতুন প্রজন্ম এই রাজ্যে সেইভাবে উঠে আসছে না? এই নিয়ে নানা বিতর্ক রয়েছে। রাজ্যবাসীরা একাংশ বলছেন যে বামেরা সেইভাবে নতুন প্রজন্মকে, অর্থাৎ এসএফআই ডিওয়াইএফআই কে সেইভাবে যারা নেতৃত্ব রয়েছেন তাদের সেইভাবে সামনে আনছে না। পাশাপাশি লোকসভা ভোটের জন্য যে প্রচারে ঝড় তোলা উচিত সেই জায়গাতে অনেকটাই পিছিয়ে এই ত্রিপুরার বাম নেতৃত্ব। কিন্তু সারা দেশে বামেদের পরিস্থিতি কি? পার্শ্ববর্তী যে রাজ্য রয়েছে বাংলা, যেখানে সিপিএম এর একসময় সরকার ছিল, সেই সিপিএম কিন্তু এবার তারা যাতে ক্ষমতায় আসতে পারে তার জন্য কিন্তু পরিকল্পনা শুরু করে দিয়েছে। প্রচারে নিয়ে আসা হয়েছে Minakshi মুখার্জিকে। তার ফসল ইতিমধ্যেই ঘরে তুলতে শুরু করেছেন পশ্চিমবঙ্গের সিপিআইএম নেতৃত্ব। ব্রিগেড পুরো মীনাক্ষীর নেতৃত্বে ভরে গেছিল এবং সেই সঙ্গে বামেদের যে ইনসাফ যাত্রা Minakshi মুখার্জির নেতৃত্বে, সেইখানে কিন্তু কানায় কানায় প্রত্যেক দিন লোক দেখা যাচ্ছে। অর্থাৎ Minakshi মুখার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গে সিপিএম নেতাকর্মীরা কিন্তু ছুটে আসছে। কিন্তু এ রাজ্যে হাল ধরবে কে বামেদের? সেইভাবে কোনো বামেদের তরুণ মুখ নেই। তার জন্য কিন্তু বিজেপিকে যেভাবে মোকাবিলা করা উচিত সেইভাবে তারা মোকাবিলা করতে সম্পূর্ণ ব্যর্থ। আমরা সবার প্রথমে দেখে নেব যে Minakshi মুখার্জি এই মুহূর্তে যিনি সিপিএম এর প্রচারের মুখ এবং গোটা দেশে কার্যত মীনাক্ষীর জন্য বাম নেতা কর্মীরা অপেক্ষা করে রয়েছেন, একবার Minakshi আসুক, প্রচার করুক, নতুন প্রজন্মের সেই Minakshi মুখার্জি আমাদের এক্সক্লুসিভ কি জানিয়েছেন, আসুন দেখে নি Minakshi মুখার্জি কি বলছেন।
কর্মসূচি হলেও এটা কোনো নিরবিচ্ছিন্ন, মানে কোনো বিচ্ছিন্ন কর্মসূচি আমাদের ছিল না। ডিওয়াইএফ পশ্চিমবঙ্গে এবং ডিওয়াইএফআই ভারতবর্ষে, যেটা আপনাদের ত্রিপুরাতেও রয়েছে, ভারতবর্ষের সর্বাধিক যুবদেরকে নিয়ে একটা বামপন্থী বিপ্লবী যুব সংগঠন সব থেকে বড়, তারা তাদের প্রতিদিনের লড়াইয়ে আন্দোলনে এটা রেখেছে। ফলে এটা কোনো বিচ্ছিন্ন কর্মসূচি নয়, এটা একটা আন্দোলন কর্মসূচি চলছে। কাজের দাবিতে যে লড়াই, শিক্ষার দাবিতে লড়াই, সেই লড়াইকে সামনে রেখে যে কোনো নির্বাচন আলাদা করে কোনো লড়াই নয়। প্রতিদিনের ভাত কাপড় মাথার ছাদ রুটি রুটির লড়াইয়ের মধ্যেই আমাদের কাছে নির্বাচন আরো একটি লড়াই।
ফলে যারা নির্বাচনকে কেন্দ্র করে এবং পাখির চোখ করে লড়াই করে তাদেরকে নির্বাচনকে আলাদা গুরুত্ব দিয়ে লড়াই করতে হয়। বামপন্থী বিপ্লবী যুব সংগঠন ডিওয়াইএফআই, আমরা কোনো নির্বাচনী সংগঠন নই, কিন্তু নির্বাচনকে বাদ দিয়ে আমাদের রাজনৈতিক কর্মসূচি নয়। ফলত এই লড়াইটা আমাদের প্রতিদিনের রুটি রুটির লড়াইয়ে, লোকসভা নির্বাচন ও রুটি রুটির করেছেন তারা লোকসভা নির্বাচনকে মাথায় রেখে মানুষের কাছে যে মিথ্যের বহর ছুটিয়ে যা তারা ভোটের রাজনীতিতে নেমেছে তার বিরুদ্ধে। দেখুন, আমরা তো বামপন্থী রাজনীতি করি, ফলে কোনো মানুষকে আমরা কোনো চমক দিয়ে আকৃষ্ট করতে চাই না। রুটি রুটির লড়াইয়ে এই লড়াইটা তার বেঁচে থাকার লড়াই এবং তার কাছে সঠিক কিছু তুলে ধরলে এবং লড়াইয়ে সামনে থেকে আমরা নেতৃত্ব দিতে পারলে আমরা মনে করি যে কোনো মানুষ নিজের বাঁচার লড়াইয়ে সামিল হবে।
আমরা শুনছিলাম যে Minakshi মুখার্জি কি বলছিলেন। Minakshi মুখার্জি বলছিলেন যে মানুষের যে বেঁচে থাকার জন্য যে লড়াই, বেঁচে থাকার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনকে হাতিয়ার করেই তারা আন্দোলনে নামছে এবং রাস্তায় নামছে। তার সুফল যে বাম নেতৃত্ব পাচ্ছে সে কথা কিন্তু প্রত্যেকদিন যদি আপনারা টেলিভিশনের পর্দায় চোখ রাখেন, অন্তত বাংলার প্রথম সারির টেলিভিশন বা খবরের কাগজ, আপনারা দেখতে পারবেন। কিন্তু এ রাজ্যে মুখকে বামেদের কি কেউ সেইভাবে মুখ রয়েছেন? না, সেইভাবে বামেদের মুখ নেই। এবং লোকসভা ভোটের প্রচার আমরা শুনলাম যে লোকসভা ভোটের প্রচার কিভাবে Minakshi মুখার্জিরা কার্যত গোটা রাজ্য জুড়ে করছে। আজকেও Minakshi মুখার্জির নেতৃত্বে মিছিল হয়েছে পশ্চিমবঙ্গে। এ রাজ্যে কি বলছেন সিপিএম এর রাজ্য সম্পাদক এই ব্যাপারে? লোকসভা নির্বাচনের জন্য প্রচারে তারা কিভাবে ঝড় তুলছেন, কি বলছেন সিপিএম এর রাজ্য সম্পাদক? আসুন শুনে নি জিতেন্দ্র বাবু কি বলছেন।
আমরা তো আরো এক মাস থেকে আমাদের নির্বাচনের কাজ আমরা শুরু করছি।
মার্জনা করবেন, বাম নেতা পবিত্র কর কি বলছেন আসুন শুনে নি।
আমরা তো আরো এক মাস থেকে আমাদের নির্বাচনের কাজ আমরা শুরু করছি। আমাদের কাজটা হইল বিজেপির মতো প্রচার না, এটা তো তারা তো এই বাজারে যে যারা কোম্পানিগুলি মাল বিক্রি করে তারা ঢাকঢোল পিটায় আর কি। আমাদের কাজ, আমরা 18 নির্বাচনও যেভাবে কাজ করছি, আভ্যন্তরীণভাবে আমাদের সংগঠন তৈরি করা, বুথ লেভেলের কমিটিগুলি করা, লোক ঠিক করা, মানুষের সঙ্গে যোগাযোগ করা, এটা করছে। কারণ তারা তো আমাদেরকে মিটিং করতে দেয় না, মিছিল করতে দেয় না। এমনিতেই তো এই 18 নির্বাচনের পরে তারা মানুষকে আক্রমণ করে নেয়, কিন্তু আমার ক্ষেত নষ্ট করে দিছে, রাবার গাছ নষ্ট করে দিছে। সুতরাং মানুষকে সেইভাবে হয়তো আমরা রাস্তায় নামাইতে পারতেছি না। আমাদের আভ্যন্তরীণ যে কাজ, সেই কাজটা আমরা এক মাস আগের থেকে শুরু করছি। গত যে রাজ্য কমিটির মিটিং গেল, সেই মিটিং আবার পুনরায় এই টোটাল কাজটা আমরা এক মাসে যা করছি, এটা রিভিউ করে আমরা আমাদের নামও নির্বাচন ডিক্লেয়ার হইলে অফিসিয়ালি আমরা যে কাজগুলো করার কথা এগুলো করব। লোক আমাদের আছে, মানুষ যদি নির্বিঘ্নে ভোট দিতে পারে আমাদের জয় আটকাতে পারে। 18-তে তাদের ভোট কমছে, আমাদের ভোট বাড়ছে, শুধু ভোট ভাগাভাগির কারণে তারা জয়লাভ করলো। ফলে সেদিক থেকে আমাদের প্রস্তুতি চলছে।
তবে পবিত্রবাবু, যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বিজেপি একটা দিনক্ষণ ঘোষণা করেছে, সেই রকম ভাবে কি আপনারা কিছু শুরু করতে?
আমরা শুনছিলাম পবিত্র কর ঠিক কি বলেছেন। এবার পাশাপাশি এ রাজ্যে তো শুধুমাত্র বামেরা নয়, বিরোধী দল কংগ্রেস রয়েছে। কংগ্রেসের রাজ্য নেতৃত্ব এই যে বিজেপি যেভাবে হাইটেক প্রচারে ঝড় তুলছে, কংগ্রেস নেতৃত্ব কিভাবে প্রচার করছে এবং কতটা তারা বিজেপির সঙ্গে প্রচারে পাল্লা দিয়ে পারছে সেই বিষয়ে আমি কথা বলে নেব। আমার ডান সাইডে রয়েছেন আমাদের প্রতিনিধি এবং আমার সহকর্মী সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কংগ্রেসের নেতারা এ রাজ্যে বিজেপির সঙ্গে কি আদেও প্রচার কর্মসূচিতে পাল্লা দিয়ে পারছে?
দেখো, যদি বলি যে সামনে একদিকে যেরকম লোকসভা রয়েছে, একটু যদি পিছনে আমরা তাকাই 2023-এ আমরা বিধানসভা দেখেছি এই রাজ্যে। এবার যদি বলি যে এই বিধানসভাতে বিজেপির জয়, যদি সেখান থেকে শুরু করি যে বিজেপির এই দ্বিতীয়বারের মতন রাজ্য দখল করার ক্ষেত্রে কোন কোন ফ্যাক্টর কাজ করেছিল, পয়েন্ট ওয়াইজ যদি বলতে হয়, একদিকে বাম কংগ্রেসের জোট, অন্যদিকে যদি বলি তিপ্রামথার একটা বড় ভোটাভুটি এক্ষেত্রে বড়সড় ভূমিকা পালন করেছিল। তার সঙ্গে বিজেপির তো দেখো উন্নয়নের যে খতিয়ান সেটা রয়েছে, প্রতি নির্বাচনকে সামনে রেখে সেই খতিয়ানকে তুলে ধরে প্রচার আমরা দেখি। এর পাশাপাশি প্রতিষ্ঠান বিরোধী বিভিন্ন হাওয়া, সেই হাওয়াও কিন্তু রুখে দেওয়ার ক্ষমতা রেখেছিল বিজেপি। এবার তুমি বলছো যে কংগ্রেসের, যদি আমরা বলি বিজেপির একদিকে আমরা দেখেছি নিত্য নতুন কর্মসূচি প্রতি নির্বাচনকে সামনে রেখে, তার সঙ্গে তাদের একের পর এক নতুন মুখ এবং তাদের যে কর্মসূচি সেটা শুধুমাত্র শহর কেন্দ্রিক বা Agartala কেন্দ্রিক কখনোই নয়, সেই কর্মসূচি কিন্তু আমরা দেখেছি গোটা জেলা, গোটা মহকুমা, একেবারে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত। যে বার্তা প্রধানমন্ত্রী স্বয়ং দিয়েছেন কর্মী সমর্থকদের উদ্দেশ্যে যে কোনায় কোনায় মানুষের কাছে পৌঁছে যেতে হবে, তার জন্য জনসংযোগ করতে হবে জোরদার ভাবে। এবার কংগ্রেসের কথা যদি বলি, কংগ্রেসও কিন্তু জনসংযোগ শুরু করেছে। রাহুল গান্ধীর ন্যায়যাত্রা আমরা দেখেছি, তার 2.0 চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু আদতে কতটা সেই জনসংযোগ হচ্ছে এই কর্মসূচির মধ্য দিয়ে, একটা বড়সড় প্রশ্ন রাজনৈতিক মহলে। কারণ আমরা যদি আমাদের রাজ্যের কথাই বলি, সেক্ষেত্রে কংগ্রেসের তুমি যদি বলো বা দেখো যে সমস্ত প্রচার কর্মসূচি ভোট এলে ভোট গেলে দেখা যায়, তা কিন্তু একটা শহর কেন্দ্রিক লক্ষ্য করা যাচ্ছে। সেই কর্মসূচি জেলাতেও হচ্ছে, হচ্ছে না যে একেবারে তা নয়, কিন্তু সেটা শুধুমাত্র ওই ভোটের কয়েকটা সময় কয়েকটা দিনকে মাথায় রেখে বা সামনে রেখে। সারা বছর কিন্তু সেই কর্মসূচি বা জেলাতে মহকুমাতে মহিলাদের নিয়ে, পুরুষদের নিয়ে, যুবদের নিয়ে কোনো ভাবনা চিন্তা কংগ্রেসের ক্ষেত্রে লক্ষ্য করা যায় না। তুমি CPM এর কথা বলছিলে, যেখানে আমরা পার্শ্ববর্তী রাজ্যের কথা আমরা দেখছি যে সিপিএম এর ইতিমধ্যে নতুন মুখ এবং চাইছে নতুন মুখ মানুষ। আমাদের রাজ্যের যদি 23-এর কথা আমি আবারও বলি, যে তালিকা বা যে আমরা লিস্ট দেখেছিলাম সেখানে 43 জন থাকলেও যেখানে 24 জন শুধুমাত্র ছিল সিপিএম এর নতুন মুখ এই বিধানসভাকে সামনে রেখে, কিন্তু সেই 24 জন কোথায়? আজকে প্রশ্ন, যেহেতু লোকসভা রয়েছে, বাম কংগ্রেসের জোটকে কেন্দ্র করে একটা ইঙ্গিত মিলছে, গ্রিন সিগন্যাল মিলছে আরো একবার লোকসভাকে সামনে রেখে, তাহলে সেই নতুন মুখগুলো কোথায় গেল? প্রশ্ন ইতিমধ্যেই উঠছে, যেমনটা কংগ্রেস হোক তেমনটা সিপিএম হোক, প্রতিটা দলের ক্ষেত্রে কিন্তু সেই প্রশ্ন উঠে আসছে এবং জেলা মহকুমাতে গুরুত্বটা কতটা রয়েছে সেটাও কিন্তু এই মুহূর্তে একটা রাজ্যবাসীর প্রশ্ন।
এবার আমরা দেখাবো যে এই যে বাম কংগ্রেসের নেতৃত্ব, বাম কংগ্রেসের যে নেতারা, যুব নেতারা সেভাবে রাজ্যে উঠে আসছে না। পাশাপাশি পশ্চিমবঙ্গে কিন্তু একের পর এক বাম নেতারা ডিএফআই বা এসএফআই থেকে উঠে এসেছে। পাশাপাশি এ রাজ্যে বিজেপির সঙ্গে আদেও কি পাল্লা দিয়ে পারবে বাম কংগ্রেসের নেতারা? কি বলছেন সিপিআইএম এর পশ্চিমবঙ্গের নেতা রবীন দেব, সিপিএম নেতা রবীন দেব কি বলছে আসুন দেখি।
যাত্রা তো 3রা নভেম্বর থেকে শুরু হয়েছিল,
আচ্ছা
22শে ডিসেম্বর পর্যন্ত চলেছে। তারপর 7ই জানুয়ারি ব্রিগেডে সমাবেশ হয়েছে।
আচ্ছা, তো এই ইনসাফ যাত্রা এখন আগামী কি পরিকল্পনা রয়েছে আপনাদের ইনসাফ যাত্রাকে নিয়ে?
আর ইনসাফ যাত্রায় যে দাবিগুলি নিয়ে করা হয়েছিল, এখন সেগুলি এলাকা এলাকায় ওদের যে কমিটি আছে সেই কমিটি এলাকায় বুথ স্তরে সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে যুব সমাজের মধ্যে সেগুলিকে নিয়ে যেখানে যেখানে যে যে বিষয়গুলি ব্লক স্তরে আছে, কোথাও মহকুমা স্তরে আছে, কোথাও জেলা স্তরে আছে, কোথাও রাজ্য স্তরে আছে, প্রতিটি দাবি নিয়ে, সমস্যা নিয়ে সেগুলিকে যুবদের সংগঠিত করে অন্যান্য অংশের শ্রমিক, কৃষক, ছাত্র, মহিলা, শিক্ষক, শিক্ষাকর্মী এদের।
আমরা শুনলাম যে Minakshi মুখার্জির নেতৃত্বে আবারও ইনসাফ যাত্রা শুরু করছে বামেরা, এবং ইনসাফ যাত্রার মধ্যেই বামেরা কিন্তু ঘুরে দাঁড়ানোর একটা চেষ্টা করছে, যাতে ছাত্র যুবদের জোয়ার বামেদের দিকে আসে, তার জন্য কিন্তু ছাত্র নেতারা ইতিমধ্যেই রাস্তায়। কিন্তু এ রাজ্যে ছাত্র যুবরা কি রাস্তায়? ত্রিপুরার ছাত্র যুবরা তারা বাম আন্দোলনকে আগামী দিনে কতটা এগিয়ে নিয়ে যাবে, এই নিয়ে এবার আমরা কথা বলে নেব আমাদের আর এক প্রতিনিধি আদিত্য রায়ের সঙ্গে। আদিত্য, এ রাজ্যের বাম যারা নেতা কর্মীরা রয়েছেন, বিশেষ করে ছাত্র যুবক, তারা কতটা আন্দোলনমুখী বা তারা কতটা সংগঠনমুখী, কি বলবে তুমি?
তারা কিন্তু খুব একটা যে বামেদের দিকে ঝুঁকছেন তা কিন্তু এমনটা কিন্তু নয়। কারণ সেখানে কিন্তু কয়েকটা বিষয় রয়েছে যে বামেদের যে যুব মুখ বা যুব আইকনও যদি বলি, সেখানে কিন্তু সেইভাবে তুলে আনতে ব্যর্থ এক প্রকার রাজ্যের বামেরা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা যুবরা রয়েছেন, হয়তোবা অনেকেই সেখানে বাম মনোভাবাপন্ন রয়েছেন, কিন্তু তারপরেও কিন্তু তারা সাংগঠনিক কাজে সেইভাবে যাচ্ছেন না। পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা তাকাই, পশ্চিমবঙ্গে কিন্তু আমরা দেখতে পাবো যে Minakshi মুখার্জি, সৃজন ভট্টাচার্যরা যেভাবে তারা এগিয়ে এসেছেন এবং এক প্রকার তাদের একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে যুবদের মধ্যে, সেই রকম সেইভাবে কিন্তু ত্রিপুরার সেভাবে কিন্তু সেরকম যুবরা উঠে আসেনি বা যুব মুখ বা আইকন কিন্তু সেভাবে ত্রিপুরার জন্য নেই। যার জন্য হয়তোবা যারা যুবরা রয়েছেন তারা হয়তোবা সেইভাবে বামেদের ক্ষেত্রে কিন্তু একটু হলেও একটা ঘাটতি রয়েছে যুবদের দিক থেকে, সেটা কিন্তু অবশ্যই একটা দেখা যাচ্ছে।
একেবারে একেবারেই, হ্যাঁ, ধন্যবাদ। আমরা শুনছিলাম যে বামেরা কিন্তু, পশ্চিমবঙ্গের বামেরা কিন্তু ছাত্র যুবদের দেরিতে হলেও নিয়ে এসেছে। Minakshi মুখার্জি, সৃজন ভট্টাচার্য, শতরূপ ঘোষ, একের পর ঐশী, একের পর এক বাম নেতারা কিন্তু, মানে ছাত্র যুব নেতারা, যারা নতুন প্রজন্মের নেতারা, তারা রাস্তায়, কিন্তু সেই জায়গাতেই পিছিয়ে ত্রিপুরা। এ রাজ্যের ছাত্র যুবরা সেইভাবে রাস্তায় আসতে পারছে না, সেই পুরনো মুখকেই রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে। তার জন্যই কিন্তু এ রাজ্যে বামেদের সংগঠনে এখনো ভাটা। পাশাপাশি কংগ্রেসের সংগঠনেও সেইভাবে স্বচ্ছ এবং মানুষের মধ্যে মিশে যাওয়ার যে নেতা, মাটির নেতা, কংগ্রেসেও কিন্তু সেইভাবে উঠে আসছে না। এবার আমি কথা বলে নেব আমাদের প্রতিনিধি অঙ্কিতার সঙ্গে। অঙ্কিতার সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করব যে অঙ্কিতা, এ রাজ্যে বিজেপিকে, সব বিজেপির যে প্রচার অভিযান কর্মসূচি, সেই প্রচার অভিযান কর্মসূচিকে কেন ফেস করতে পারছে না এ রাজ্যের বিরোধী দলগুলি, অর্থাৎ বাম কংগ্রেসের নেতারা, কি বলবে তুমি?
একদমই। দেখো, তুমি প্রথমেই বলছিলে যে বিরোধীরা, সেই বিরোধী দলে এই মুহূর্তে যুবরা অংশগ্রহণ করছেন না বা প্রথম সারিতে তাদের দেখা যাচ্ছে না। কিন্তু আমি বিজেপির কথাই যদি বলি, বিজেপির যে যুব মোর্চা সেল রয়েছে সেখানে কিন্তু দেখা যায় প্রচুর সংখ্যক যুবকরা এবার এগিয়ে আছে, পার্টির কাজে তাদেরকে নিয়োজিত করছে। অর্থাৎ আমরা বিজেপির কথায় বা বিজেপির যে যুব সেল রয়েছে সেই কথায় যদি আসি, তবে এই মুহূর্তে বিজেপির যুব মোর্চা কিন্তু মূল শক্তি হয়ে দাঁড়িয়েছে বিজেপির প্রচার অভিযানে। আমরা বারংবার দেখতে পাই যারা যুব মোর্চার, বিজেপির যারা যুব মোর্চার নেতারা রয়েছেন তারা সেই কর্মসূচিতে একেবারে সামনের সারি থেকে প্রচার করছে।
আর বিজেপি এই মুহূর্তে এমন একটা দল যে দল দিল্লি থেকে মূলত নিয়ন্ত্রিত হয়। দিল্লির যারা নেতৃত্বরা রয়েছেন, তাবড় তাবড় নেতৃত্ব রয়েছে, তারা যেভাবে তাদের প্রোগ্রামটাকে সেট করে বা তারা যে সিদ্ধান্ত নেয়, তাদের যে প্রোটোকল রয়েছে সেগুলি মেনেই কিন্তু চলতে হয় রাজ্য নেতৃত্বদের, রাজ্যের বিজেপি নেতাদের।
একেবারেই একেবারেই একেবারেই।
তাই সেক্ষেত্রে বিরোধীদের থেকে
অর্থাৎ আমি অঙ্কিতা বুঝতে পেরেছি, তোমাকে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। অর্থাৎ বিজেপির যে প্রচার অভিযান কর্মসূচি, সেই প্রচার অভিযান কর্মসূচিতে কোথাও একটা দিল্লির কেন্দ্রীয় নেতাদের নিয়ন্ত্রণে রয়েছে, অর্থাৎ রাজ্য বিজেপি নেতাদের পিছনে হেডমাস্টার রয়েছে। এই ক্ষেত্রে বাম নেতা কর্মী বা কংগ্রেসের সেইভাবে কড়া হেডমাস্টার মশাই নেই, তার জন্যই কিন্তু তাদের প্রচার অভিযান যে কর্মসূচি সেটা কোথাও গিয়ে একটা দানা বাঁধছে না। অন্যদিকে এই যে দুই বিরোধী দল, রাজনৈতিক দল, তাদের থেকে নতুন প্রজন্ম উঠে আসছে না, স্বচ্ছ মুখে নতুন প্রজন্ম উঠে আসছে না, যার জন্যই তারা এরাজ্যে বিজেপির যে হাইটেক প্রচার, সেই প্রচারকে তারা প্রচারে পাল্লা দিতে পারছে না বিজেপির সঙ্গে। এখনকার মতো এখানেই শেষ করব আমাদের বুলেটিন। অন্যান্য খবর দেখার জন্য নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনারা সঙ্গে থাকুন।